Bangladesh এ যে এত এত সংস্কার হচ্ছে, এত এত সংস্কার কমিশন গঠন করা হয়েছে, প্রায় 11টা সংস্কার কমিশন গঠন করা হয়েছে, অনেক কমিশনই তাদের রিপোর্ট দিয়েছে, আবার ঐক্যমত্যের কমিশন গঠন করা হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, সেই ঐক্যমত কমিশন আবার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সংস্কার ইস্যুতে মিটিং করছে। এত কিছু হচ্ছে, দেশের এত পরিবর্তনের পরিকল্পনা করা হচ্ছে, কিন্তু আসল কাজটাই হয়নি। সেটা হচ্ছে যে এত এত সংস্কার, 5 আগস্ট যখন শেখ হাসিনা সরকারের পতন হলো, তখন প্রথম দায়িত্বটা নিয়েছিলেন সেনাবাহিনী প্রধান। সেনাবাহিনী প্রধান দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছিলেন যে আমি দায়িত্ব নিচ্ছি, দেশ ভালো থাকবে এবং পরবর্তীতে কোনো ঝামেলা হবে না। সেই প্রধান ব্যক্তি যিনি ছিলেন, যিনি কিংবা কিনা মধ্যস্থতা করে একটা সরকার গঠন করে দিলেন, তারপর সরকার কাজ শুরু করলো, সেই ব্যক্তি এবং সেই বাহিনীকে অন্ধকারে কি রাখছে সরকার? সেনাবাহিনীর ভাষ্যে তাই সেরকমই মনে হচ্ছে। সমস্ত সংস্কার কার্যক্রম থেকে কি দূরে রেখেছে ইউনূস সরকার সেনাবাহিনীকে? কেন সেনাবাহিনীকে দূরে রাখা, কোন কারণে? এটা কি ভয়ের থেকে, নাকি ক্ষমতা একান্তই নিজের করে রাখার জন্য এই দূরে রাখা? সেনাবাহিনীকে কাছে টেনে সেনাবাহিনীর সঙ্গে পরামর্শ করে কাজগুলো করলে কি এমন ক্ষতি হতো, যখন দেশের একেবারে ক্রান্তিকালে সেনাবাহিনী প্রথম দায়িত্বটা নিয়েছিল যে এই সমস্ত ভার সেনাপ্রধান তিনি তার কাঁধে তুলে নিচ্ছেন। সেনাপ্রধানকে তাহলে দূরে ঠেলে দেওয়ার কারণ কি? কেন সেনাপ্রধান বললেন সংস্কার কার্যক্রম বিষয়ে তিনি কিছুই জানেন না, তাকে কিছুই জানানো হয়নি? সেই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম এত এত সংস্কার হচ্ছে, সেই সংস্কার বিষয়ে কেন সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে অন্ধকারে রেখেছে সরকার? এতদিন ধোঁয়াশা আলোচনা হচ্ছিল, কিন্তু দৈনিক প্রথম আলো এবং আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের স্পষ্ট করে দিয়েছেন সেনাবাহিনীর যে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠান গতকালকের, সেখানে কি কি কথা হয়েছে। সেই কি কি কথার মধ্যে গুরুত্বপূর্ণ অনেক কথা ছিল, অনেক কথা বলেছেন সেনাপ্রধান এবং সেনা অফিসাররা। সেই কথার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ কথা হচ্ছে সংস্কার বিষয়ে সেনাবাহিনীকে অন্ধকারে রাখা হয়েছে। কি বলছে প্রথম আলো? সংস্কার প্রসঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, কি সংস্কার হচ্ছে, কিভাবে হচ্ছে এ বিষয়ে তারা কিছুই জানেন না, এ বিষয়ে তার সঙ্গে কোনো পরামর্শ বা আলোচনা করা হয়নি। এর চাইতে বেশি কি বলার প্রয়োজন থাকে? স্পষ্ট করে এই বলার পরে প্রথম আলো এটা নিশ্চিত করছে যে এই কথা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি এই কথাটা বলেছেন। এই কথা বলার মানে হচ্ছে সেনাপ্রধানকে সরকার দূরে রেখেছে। দূরে কেন রেখেছে? আর কি কি বিষয়ে দূরে রেখেছে? করিডোর বিষয়ে সরকার সেনাপ্রধানকে দূরে রেখেছে, অথচ করিডোর জাতীয় নিরাপত্তার সব থেকে বড় ইস্যু। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যাকে বানানো হয়েছে তাকে বানানোর ব্যাপারে সেনাপ্রধান এবং তিন বাহিনীর প্রধানকে অন্ধকারে রাখা হয়েছিল। সেনাপ্রধান কিংবা সেনাবাহিনীর সঙ্গে পরামর্শ না করে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তৈরি করা হয়েছে, যাকে নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়েছে। সর্বশেষ বিএনপিও তাকে অপসারণ দাবি করেছে এবং অপসারণ দাবি করে করিডোর বিষয়ে সুস্পষ্ট ধারণা দেওয়ার কথা বলেছেন। সেনাপ্রধান আর কি বলেছিলেন? চট্টগ্রাম বন্দর বিষয়ে কি বলেছিলেন? খুবই সেন্সিটিভ বিষয়, বিদেশি সংস্কার এবং বিদেশি ব্যাপারগুলো। তিনি বলেছিলেন যে চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে দেওয়া নিয়ে সাম্প্রতিক আলোচনা এবং বিতর্কের বিষয়ে বলেছেন। এই সংক্রান্ত এক প্রশ্নে তিনি প্রশ্ন যখন করা হয় তখন তিনি বলেছেন, এখানে স্থানীয় মানুষ ও রাজনৈতিক নেতাদের মতামত প্রয়োজন হবে, রাজনৈতিক সরকারের মাধ্যমে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। এই যে ব্যাপার, আবার করিডোর ইস্যুতে তাকে অন্ধকারে রাখা হয়েছে, সংস্কার ইস্যুতে তাকে অন্ধকারে রাখা, করিডোর ইস্যুতে অন্ধকারে রাখা, বন্দর ইস্যুতে অন্ধকারে রাখা, এই অন্ধকারে রাখার কারণ কি? অন্ধকারে রাখার কারণ কি একটাই, যে সেনা প্রধান চাইছেন দ্রুত নির্বাচন হোক, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হোক, কিন্তু সরকার চাইছে না নির্বাচনটা হোক। এই দ্বন্দ্বটা তৈরি হয়েছে কোথায়? এই দ্বন্দ্বটা কেন তৈরি হলো? এতদিন থেকে কানাঘোষা চলছিল, তখন আমরা মনে করছিলাম যে ব্যাপারটা শুধু কানাঘোষারই ব্যাপার, কিন্তু ব্যাপারটা যে কানাঘোষার ব্যাপার না, এত এত বিষয় হচ্ছে। উপদেষ্টা পরিষদে অনেকের যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে যে উপদেষ্টা হিসেবে তারা যোগ্য কিনা, ছাত্র উপদেষ্টাদের নিয়ে নানা রকমের দুর্নীতির খবর হচ্ছে। যোগ্যতা এবং দুর্নীতি নিয়ে যখন উপদেষ্টাদের নিয়ে কথা হয় তখন সেনাবাহিনীর মতো একটা দক্ষ বাহিনীর সঙ্গে কোনো বিষয়ে আলোচনা ছাড়া এত এত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যাবে। যেমন আমি ধরি যে প্রতিরক্ষা বিষয়ক কোনো সংস্কার হবে, প্রতিরক্ষা মন্ত্রী স্বয়ং প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, তাহলে প্রতিরক্ষা বিষয়ক কোনো সংস্কার হলে সেটা সেনাপ্রধানকে অবগত করতে হবে না? সেনাপ্রধানের সঙ্গে আপনি আলোচনা করবেন না? আলোচনা না করেই ব্যাপারটা করবেন?
আইন শৃঙ্খলা বিষয়ক আপনি সংস্কার করবেন, আইন শৃঙ্খলা বিষয়ক সংস্কার যদিও আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপার, পুলিশ বাহিনীর, র্যাব বাহিনীর ব্যাপার, কিন্তু আইন শৃঙ্খলা তো একটা দেশের সার্বিক ব্যাপার। সেই দেশের সার্বিক ব্যাপারে দেশের সর্বোচ্চ আইন শৃঙ্খলা কিংবা দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্বের নেতৃত্বে যারা রয়েছেন, যে তিনজন, তিন বাহিনীর প্রধান, তাদেরকে আপনি এতটুকু অবগত করবেন না? তার মানে তারা আইন শৃঙ্খলা বিষয়ে কিছুই জানে না, কোনো কিছুই জানে না, দেশের সার্বভৌমত্ব বিষয়ে তাদের মতামত দেওয়ার কোনো রাইটস নাই। কোন দেশে বাস করছি আমরা? কেন আসলে সেনাপ্রধানকে অন্ধকারে রাখা হচ্ছে? কেন এই গুজবগুলো ছড়ছে যে সেনাপ্রধানকে অপসারণ করার চেষ্টা করা হচ্ছে, সেনাপ্রধানের সেনাবাহিনী কু করছে? এই যে ভারতীয় মিডিয়া নানা রকমের গুজব ছড়াচ্ছে, আমরা অভিযোগ করছি যে তারা গুজব ছড়াচ্ছে। গুজব ছড়াতে পারছে কেন? গুজব ছড়াতে বোধহয় আমরাই এক ধরনের ইন্ধন দিচ্ছি আমাদের নানা রকমের চতুর কর্মকাণ্ডের মাধ্যমে। ইন্ধন দিচ্ছি নাকি? সেই প্রশ্নটা কিন্তু সামনে আসে। আমরা যদি সব কিছু নিট অ্যান্ড ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ারভাবে সব কিছু সামনে এগোতে চাই, তাহলে তো গুঞ্জন, গুজব এগুলোর কোনো অস্তিত্ব থাকে না। সম্প্রতি আমরা দেখলাম যে গতকালকেই Bangladesh আর্মি থেকে একটা পোস্ট করা হয়েছে যে আর্মিকে নিয়ে কত ধরনের গুজব ছড়ানো হচ্ছে এবং সেই ইউটিউব কন্টেন্টের থাম্বনেলগুলো নিয়ে Bangladesh আর্মি একটা পোস্ট করেছে, এই এই গুজব ছড়ানো হচ্ছে। তো গুজবগুলো ছড়াতে দিচ্ছে কেন সরকার? কেন এই গুজবগুলো তৈরির উপাত্ত তৈরি করছে সরকার? সরকার এবং সেনাবাহিনীর মধ্যে দূরত্ব তৈরি কেন করছে? মাঝখানে কোন ব্যক্তি কিংবা কোন স্বার্থ সংশ্লিষ্ট মহল কাজ করছে সেনাবাহিনী যেন সরকার থেকে দূরে থাকে, এই কৌশল অবলম্বন করছে কারা? প্রশ্নগুলো কিন্তু বড় প্রশ্ন এবং প্রশ্নগুলো দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন। এই প্রশ্নে ছাড় দেওয়ার কোনো অবকাশ নেই। তার মানে কি এই যে সেনাবাহিনী মবতন্ত্র চলবে না, মবের বিরুদ্ধে কথা বলছে, সেনাবাহিনী ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে, সেনাবাহিনী ফ্রি ফেয়ার নির্বাচনের কথা বলছে, সেনাবাহিনী প্রত্যেকটা ইস্যুতে জনগণের স্বার্থকে নিয়ে কথা বলছে, সেগুলোই উপদেষ্টা পরিষদে কারো কারো মাথা ব্যথার কারণ হচ্ছে। সেই কারণে কৌশলে সেনাপ্রধান এবং সেনাবাহিনীকে দূরে রাখার কৌশল অবলম্বন করা হচ্ছে। ব্যাপারটা কি তাই? ব্যাপারটা যদি তা হয় তাহলে আমার মনে হয় যে খুব শীঘ্রই ব্যাপারটা একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আসা উচিত, কারণ এই দূরত্ব রেখে দেশের কোনো লাভ হবে না, দেশের ক্ষতি হবে, দেশ ক্ষতিগ্রস্ত হবে, এতে সরকার ক্ষতিগ্রস্ত হবে না, দেশ ক্ষতিগ্রস্ত হবে। আর দেশ ক্ষতিগ্রস্ত যারা করবে তারা ইতিহাসের কাছে দায়বদ্ধ থাকবে, কোনো না কোনো সময় তাদেরকে জবাবদিহি করতেই হবে। দর্শক, আপনার কি মনে হয় কেন অন্ধকারে রাখা হয়েছিল সেনাপ্রধানকে কিংবা সেনাবাহিনীকে? এই প্রশ্নের উত্তর কি আপনার কাছে রয়েছে? থাকলে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।